আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা তিনটি অনলাইনে অর্ডার দিয়েছিলাম, এটি আমাদের হাতে পেয়েছি। তো আপনাদের দেখাই এগুলা কি কি আছে আমরা অর্ডার দিয়েছি। প্রথমে আমরা একটি অর্ডার দিয়েছি ট্যাঙ্ক, এরপরে হচ্ছে আপনার এই যে রয়্যাল এনফিল্ড তিনশো পঞ্চাশ সিসির একটি শোপিস, তারপরে হচ্ছে আপনার একটি হচ্ছে সেলফি স্টিক, এটা দিয়ে আপনার ভিডিও, ছবি, মাহফিলের প্রোগ্রাম, যে কোনো সব কিছু এটা দিয়ে করা যাবে। তো এগুলো আমরা খুলবো, তো আপনারা দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার সেলফি স্টিক এবং ভিডিও ব্লগ, মাহফিলের যে কোনো প্রোগ্রাম এটা দিয়ে করতে পারবেন। এটা কিন্তু অনেক ইউনিক মডেল, মজবুত। এবং তারপরে যে এটা হচ্ছে আপনার ব্লুটুথ সিস্টেম, এটা আপনার ব্লুটুথ কানেক্ট করে ছবি, ভিডিও, মাহফিলের প্রোগ্রাম করতে পারবেন। এটা কিন্তু অনেক লম্বা হয়, প্রায় আট দশ ফুট এটা লম্বা হয়। তিনশো পঞ্চাশ সিসি রয়্যাল এনফিল্ড গাড়িটা এই যে দেখতে পাচ্ছেন, এটা পুরাটাই কিন্তু লোহার। এটা কিন্তু শোপিসের জন্য অনেক ইউনিক এবং সুন্দর। হচ্ছে ট্যাঙ্কটা, এটাও কিন্তু অনেক হেভি এবং লোহার মতো। এই যে এটা দিয়ে কিন্তু যুদ্ধের সময় অনেক কাজে লাগবে, যেটা আপনার ঘোরাতেও পারবেন চারদিক। তো গাইস, আমরা যেগুলা অনলাইনে অর্ডার দিয়েছিলাম ইনশাল্লাহ আমরা সেগুলো পেয়ে গিয়েছি। তো যারা যারা অর্ডার করতে চান তারা তাড়াতাড়ি অর্ডার করে ফেলুন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট শেয়ার করেন না তারা অতি তাড়াতাড়ি লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।